আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী ব্যক্তি আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না, এটা আমরা সবাই জানি, কিন্তু বাস্তবতা অনেক কঠিন। একটু মিলিয়ে দেখেন, আবার নিজের ফুপুর সাথে কত বছর দেখা হয় না, নিজের ভাইয়ের সাথে কত বছর কথা হয় না, নিজের এমন কি কলিজার টুকরা সন্তানের সাথেও সম্পর্ক ভালো না, ঠিক কিনা বলেন? এটা শুধু একজনের পক্ষে দোষ না, বরং উভয় পক্ষের হয়, যেই কারণে দ্বন্দ্বটা বেঁধে যায়, ঠিক কিনা বলেন? কিন্তু ইসলাম বলছে, কোনো ব্যক্তি যদি ভুল করে হোক, জেনে শুনে হোক, যেইভাবে হোক না কেন, যদি জুলুম করে, নির্যাতন করে, একটু ধৈর্য ধারণ করো এবং তাকে ক্ষমা করতে শেখো, ক্ষমা করে দাও। দেখবে ক্ষমার মহান প্রতিদান আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে দান করে দিব। সুবহানাল্লাহ। যদি তোমাকে কেউ কিছু না দেয়, দরকার নাই তোমার নেওয়ার, বরং তুমি নিজে দিতে শেখো। দেখবে একদিন ওই ব্যক্তি তুমি যে পরিমাণ দিয়েছো তার চেয়ে বহু গুণে তোমাকে দান করবে। সুবহানাল্লাহ। আর যেই ব্যক্তি তোমার থেকে দূরে সরে যেতে চায়, তোমার সম্পর্ক ছিন্ন করতে চায়, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন ভিন্ন করতে চায়, বজায় রাখতে চায় না, মেহেরবানি করে ওই ব্যক্তির শিক্ষা তুমি গ্রহণ না করে বরং তুমি ইসলামী শিক্ষায় শিক্ষিত হয়ে ওই ব্যক্তির সাথে তুমি তোমার সম্পর্ক বজায় রাখো। সুবহানাল্লাহ। সে কোথায় যাবে? আমার সাথে সম্পর্ক রাখতে চায় না, আপনি তার বাড়ি যাবেন, ভালো মন্দ জিজ্ঞাসা করবেন, দেখবেন কতদিন সে দূরে থাকবে। একবার সালাম দিবেন, উত্তর দেবে না, দরকার নেই, আবার পুনরায় দেবেন। দুনিয়াতে একটু নিচু হন, একটু ছোট হন, পরকালে আপনাকে বড় বানিয়ে দেবেন কে? দুনিয়াতে ছোট হতে হয়, নিম্ন হতে হয়, তাহলেই ওই ব্যক্তিটি আল্লাহ তাআলার কাছে অনেক মূল্যবান হয়। আর দুনিয়াতে যারা নিজেকে বড় মনে করে, পরকালে তার স্থান একেবারে ছোট হয়ে যায়, সংকীর্ণ হয়ে যায়, ঠিক কিনা বলেন? সম্মানিত হাজিরিন, তাহলে আয়াতে কারিমার মূল অর্থ কয়টি? জোরে বলেন, তিনটি। তিনটি সংক্ষিপ্ত বললাম। প্রথম নাম্বারে হচ্ছে ক্ষমা করা, মানুষদেরকে ক্ষমার শিক্ষা দেওয়া, নিজেও ক্ষমা অবলম্বন করা। যে ক্ষমার মহান পরিচয় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই তার জীবদ্দশায় দেখিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ।